কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজার হাজার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
মেলা, মেলা।
মেলা। সম্মানিত এলাকাবাসী, আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে 2026 ইংরেজি শুভ নববর্ষ উপলক্ষে মধ্য জালুয়াপাড়া শিয়ালমারা বনে 5 ও 6 জানুয়ারি রোজ সোমবার ও মঙ্গলবার দুই দিন ব্যাপী এক বাউল ও বিচ্ছেদ গানের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
2026 ইংরেজি শুভ নববর্ষ উপলক্ষে মধ্য জালুয়াপাড়া শিয়ালমারা বনে 5 ও 6 জানুয়ারি রোজ সোমবার ও মঙ্গলবার দুই দিনব্যাপী এক বাউল ও বিচ্ছেদ গানের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
উক্ত বাউল ও বিচ্ছেদ গানের মেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আতাহার আলী সাহেব, চেয়ারম্যান ৯ নং 1400 ইউনিয়ন পরিষদ,
আরও উপস্থিত থাকবেন সভাপতি মোহাম্মদ নাজমুল আলম সুমন, ইউপি সদস্য, 7 নং ওয়ার্ড মেম্বার,
এবং সহ সভাপতি মোহাম্মদ লোকমান, সাবেক মেম্বার ৭ নং ওয়ার্ড।
আয়োজক বৃন্দ মোহাম্মদ মোস্তফা কামাল,
মোহাম্মদ লুৎফর রহমান,
মোহাম্মদ হৃদয় আহমেদ, মোহাম্মদ দিন ইসলাম সহ অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ।
সুপ্রিয় এলাকাবাসী, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিংবা সপরিবারে চলে আসুন ৫ ও ৬ জানুয়ারি রোজ সোমবার ও মঙ্গলবার দুই দিন ব্যাপী উক্ত বাউল ও বিচ্ছেদ গানের অনুষ্ঠানে।
মেলার স্থান মধ্য জালুয়াপাড়া শিয়ালমারা বন।
সম্মানিত এলাকাবাসী, উক্ত মেলায় আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এই শুনছো, অনেক দিন হলো কোথাও ঘুরতে যাই না, চলো মেলায় ঘুরতে যাই।
কোন মেলায় ঘুরতে যাবে?
কেন তুমি জানো না, 2026 ইংরেজি শুভ নববর্ষ উপলক্ষে মধ্য জালুয়াপাড়া শিয়ালমারা বনে ৫ ও ৬ জানুয়ারি রোজ সোমবার ও মঙ্গলবার দুই দিনব্যাপী বাউল ও বিচ্ছেদ গানের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
কি বলো, তাই নাকি?
তুমি ঠিকই শুনেছ, পরিবারের সবাই মিলে ৫ ও ৬ তারিখ দুই দিনই যাব উক্ত মেলায়।